অনেক পরিবার কিন্তু হচ্ছে অনেক অসহায় হয়ে যাচ্ছে, যাদের হচ্ছে পরিবারকে সাপোর্ট করার কথা তারা সাপোর্ট করতে না পারার কারণে খুবই একটা অসহনীয় কন্ডিশন অনেক পরিবারে বিরাজ করছে। সো আমি এই ভিডিওতে তোমাদের জন্য একটা বেস্ট সলিউশন দেওয়ার ট্রাই করব। কারণ হচ্ছে তুমি যদি প্রথম থেকে তোমার জন্য এমন একটা ক্যারিয়ার চয়েস করতে পারো যেটার মাধ্যমে তুমি তোমার পরবর্তী লাইফে ফ্যামিলিকে এবং নিজেকে সাপোর্ট করতে পারবা, এরকমই একটা ক্যারিয়ার হলো নার্সিং ক্যারিয়ার। এই নার্সিংয়ের জন্য তুমি কিন্তু প্রিপারেশনটা ঘরে বসে একদম হচ্ছে খুবই কম মূল্যে তুমি নিতে পারবা। এটার জন্য তোমাদের জন্য বেস্ট যে উপায়টা সেটা হচ্ছে তুমি তোমার ফোনে থাকা অ্যান্ড্রয়েড অ্যাপ দিয়ে কিন্তু তুমি এই নার্সিংয়ের প্রিপারেশনটা নিতে পারো। এই জন্য তোমাকে কিন্তু হচ্ছে অলরেডি 10টা বই তোমাকে হচ্ছে প্রোভাইড করা হবে, যেটা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তোমাদের বাসায় দেওয়া হবে। এই বইগুলো যদি তুমি ভালো করে পড়তে পারো এবং এই বইগুলো যদি ভালো করে তুমি প্র্যাকটিস করো, তাহলে কিন্তু তোমার সরকারি নার্সিংয়ে চান্স পাওয়ার জন্য বড় একটা অপরচুনিটি ক্রিয়েট হবে। এখন তুমি কেন নার্সিংয়ে পড়বা? কারণ হচ্ছে তুমি যদি বিএসসি নার্সিং করো, 4 বছর পরে তুমি একজন রেজিস্টার্ড নার্স। বাংলাদেশের সরকারি বিভিন্ন হসপিটালগুলোতে, বেসরকারি বিভিন্ন হসপিটালগুলোতে কিন্তু হচ্ছে প্রতি বছরে অনেক বিজ্ঞপ্তি দেওয়া হয়। তুমি যদি একজন দক্ষ নার্স হয়ে থাকে তাহলে কিন্তু দেখা যাবে যে তোমার চাকরির জন্য অনেক বেশি অপরচুনিটি ক্রিয়েট হবে। এই অপরচুনিটিগুলো তুমি নিজে যদি পেতে চাও তাহলে তোমার নার্সিং প্রফেশনে আসা উচিত। অনেকেই দেখা যায় যে এমন সাবজেক্টে পড়াশোনা করে যে সাবজেক্টের ক্ষেত্রে বাংলাদেশের চাকরির অপরচুনিটি ওইভাবে ক্রিয়েট হয় নাই বা এখন ওইভাবে ডেভেলপ হয় নাই, তাদের জন্য বলবো if you come to nursing, তোমার জন্য কিন্তু বেটার অপরচুনিটি বা বেটার স্কোপ রয়েছে। এবং এছাড়াও যারা হচ্ছে আর্টস বা কমার্সে রয়েছে তাদের জন্য কিন্তু হচ্ছে ডিপ্লোমা রয়েছে বা মিডওয়াইফারি রয়েছে। সো তোমরা কিন্তু এগুলোর জন্য যদি নিজেকে প্রিপেয়ার করতে চাও তাহলে তোমরা কিন্তু বিব্রেইনারের অ্যাপটা ডাউনলোড করে নিতে পারো। সেখানে আমাদের ফ্রি এক্সাম দেওয়ার সুযোগ রয়েছে, সেই এক্সামগুলো তোমরা দাও, তাহলে একটা ক্লিয়ার আইডিয়া পেয়ে যাবা নার্সিংয়ের প্রশ্ন কেমন হয়, তুমি সেটার জন্য যোগ্য কিনা। সো আজই ডাউনলোড করে পারো বিব্রেইনারের অ্যান্ড্রয়েড অ্যাপ। আসসালামু আলাইকুম।